Mishkar rannaghor তোমাদের সবাইকে স্বাগত। দেখুন বন্ধুরা, রোজগার মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো চিকেন রোস্ট কারি। দেখুন বন্ধুরা, এখানে আমি চিকেনটাকে ভালোভাবে দু ঘন্টা আগে ম্যারিনেট করে রেখেছি। এখানে কি কি দিয়েছি দেখুন, ওটা আমি আর দেখাতে পারিনি। এখানে টক দই দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর হচ্ছে লবণ আর হলুদ গুঁড়ো, আর এখানে একটুখানি হচ্ছে ভিনিগারের জলে বুড়িয়ে আমি দু ঘন্টা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আদা রসুনের পেস্ট দিয়ে আমি এখানে দু ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। দেখুন চিকেনগুলো কি সুন্দর নরম হয়ে গিয়েছে। এবারে আমি এই চিকেন রোস্ট কারিটা বানাবো। কিভাবে বানাই দেখুন। এখানে এটাকে আমি এইভাবে সাইড করে রাখলাম। এখানে আমি কি নিয়েছি দেখুন, এখানে আলু কুচিয়ে নিয়েছি। এর মধ্যে আলু দিয়ে একটা দুর্দান্ত রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। চিকেন এখানে আমি সব এরকম হচ্ছে পিচ নিয়েছি, এরকম ছোটো ছোটো করে পিচ করে নিয়েছি। দেখুন এখানে হচ্ছে হাড় নেই, এমনি সলিড পিচ নিয়েছি, নিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এখানে অবশ্যই টক দই আর কাঁচা লঙ্কা আর হচ্ছে ভিনিগার দেবেন, অল্প করে টক দই দিলেই হবে। এখানে আমি দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবারে এখানে আমি একটু আদার টুকরো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, আর এখানে আমি চাল মগজ নিয়েছি। সবগুলো এর মধ্যে দিয়ে দেব। কিছুটা কাজু বাদাম নিয়েছি দেখুন বন্ধুরা। আর আমি নিয়েছি এখানে দেখুন ফ্রেশ ধনে পাতা। এটাকে একটা সুন্দর পেস্ট করে নিয়ে চলে আসবো। এইভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, দুর্দান্ত খেতে লাগে। আর এখানে আমি অল্প সামান্য টমেটো কুচি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এখানে আর আমি এই চিকেন রোস্ট কারিটা বানানোর জন্য আমি আর আদা রসুনের ব্যবহার করব না। এখানে আমি এই চামচের এক চামচ আদা রসুনের পেস্ট এতে দিয়ে দিয়েছিলাম। এবারে এটাকে আমি এইভাবে একটা পেস্ট বানিয়ে নিয়ে চলে আসব। দেখুন বন্ধুরা, এবারে আমি এদিকে চলে যাব কড়াই ধারে। আমি একটা কড়াই বসিয়ে কিছুটা রিফাইন অয়েল গরম করতে দিয়েছিলাম। এখানে আমার দু ঘন্টা আগে এই ম্যারিনেট করা চিকেনটাকে আমি এবারে পকোড়ার মতো করে ভেজে নেব। নিয়ে এই চিকেন রোস্ট কারিটা বানাই কিভাবে দেখুন, এইভাবে আমি হালকা হাতে ভেজে নেব। অতি সহজে কিভাবে বানাই সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এইভাবে আমি চিকেনটাকে পকোড়া করে একটু হালকা হাতে ভেজে নেব, নিয়ে এই চিকেন রোস্ট কারিটা বানাবো। এইভাবে চিকেন একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। চিকেনটাকে আগে পকোড়ার শেপে, পকোড়া যেমন ভাজে তেমন একটু ভেজে নিয়ে একটু হালকা ঠান্ডা করে নিয়ে এখানে এই চিকেন রোস্ট কারিটা বানায়। দেখুন আমি অল্প অল্প করে দিয়ে চিকেনগুলো হালকা হাতে ভেজে নেব। দেখুন আমার দেখুন বন্ধুরা, অনেকেই চিলি চিকেন খেয়েছেন বা পকোড়া খেয়েছেন, কিন্তু এই চিকেন রোস্ট কারিটা বানিয়ে খেয়ে দেখবেন দুর্দান্ত লাগে। এটা আমি দেখাইনি, আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে আমি এই ম্যারিনেটটা করে রেখেছি। আমি বারবার বলে দিচ্ছি। এখানে টক দই দিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, অল্প হলুদ দিয়েছি, আর ভিনিগার এক চামচ দিয়ে আমি দু ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এখানে আমি শুকনো লঙ্কা বা গুঁড়ো লঙ্কার কোনো কিছুই ব্যবহার করিনি বন্ধুরা। দেখুন, আর এখানে একটু ধনে পাতা আর কাজু বাদাম পেস্টটা অবশ্যই দেবেন। আমি যেভাবে নিয়েছি ওইভাবে এই চিকেন রোস্ট কারিটা বানিয়ে খেয়ে দেখবেন দুর্দান্ত লাগে। দেখুন আমার চিকেনগুলো আমি হালকা পকোড়ার শেপে ভেজে নিচ্ছি। দেখুন এইভাবে আমি বেশি ভাজবো না, ভাজলে জিনিসটা শক্ত হয়ে যাবে, তার জন্য আমি হালকা হাতে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে একবার হলেও তোমরা চাইলে এটা পকোড়া ভেবেও খেয়ে নিতে পারো, শুধুও খাওয়া যাবে, কিন্তু সেই ক্ষেত্রে কি হবে, দুবার একটু ফ্রাই করে নিতে হবে, একবারে হয় না পকোড়া ভাজা। দেখুন এইভাবে আমি সবগুলো ভেজে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার এই চিকেনগুলো সব ভাজা হয়ে গিয়েছে। এইভাবে আমি এইভাবে আমি ভেজে নিয়েছি। এবারে আমি এই তুলে নিচ্ছি। দেখুন এইভাবে আমার আরও কিছুটা আছে, সেগুলো ঠিক একই প্রসেসে আমি ভেজে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, একটা বাদামি কালার চলে এসছে। এই পজিশানে লাবিয়ে নিতে হবে এই চিকেনগুলো। দেখুন কত সুন্দর হয়েছে। আবারও আমার কিছুটা আছে, সেটা বন্ধুরা আমারও আরও কিছুটা আছে, আমি এইভাবে সবগুলো বানিয়ে নেব একটু পকোড়ার মতো করে ভেজে। দেখুন এইভাবে আমি দিয়ে দিচ্ছি। বারবার বলছি বন্ধুরা, এখানে গুঁড়ো লঙ্কা আমি ব্যবহার করিনি, এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে লাগে না। এখানে একটু লঙ্কার গুঁড়ো আর আদার আদা দিলে ভালো হয়, কিন্তু আমি সেটাকে আমি যখন চিকেন রোস্ট কারি বানাবো তখন দেব। আমি পেস্ট করে নিয়েছি আদাটাকে, আর আমি এই চিকেনের মধ্যে আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি। দেখুন এইভাবে আমি সবগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি এটাকে এইভাবে পেস্ট করে নিয়ে এসেছি। দেখুন কত সুন্দর একটা হয়েছে। এখানে কাজু বাদাম, টমেটো, কাঁচা লঙ্কা আর ফ্রেশ ধনে পাতা, আর আছে চাল মগজ, একটু আদার টুকরো আছে। আমি আমার এতটা লাগবে না, আমি হাফ নেব, নিয়ে এই চিকেন রোস্ট কারিটা বানাবো। কত সুন্দর হয়েছে দেখুন। আমি এবার তুলে নেব।
দেখুন বন্ধুরা, এ আবারও আমি কিছুটা ছিল এইভাবে আমি ভেজে নিয়েছি, নিয়ে আমি তুলে নেব। এখানে বেশি ভাজলে হবে না, হালকা করে একটু ভেজে নিতে হবে। দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবারে আমি এইভাবে তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আমি ওই ব্যাটারের মধ্যে যে একটুখানি মশলা লেগেছিল তার মধ্যে আমি ওই যে মিশ্রণটা বানিয়েছি এটাকে নিয়ে এর ভিতরে এইভাবে আমি নিয়ে নিয়েছি, একটু ফাটিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। এবারে এটাকে সাইড করে রেখে দেবো। দেখুন বন্ধুরা, আমি যে আলুটাকে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম তার মধ্যে অল্প সামান্য লবণ দিয়ে দিলাম, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম অল্প সামান্য। দেখুন এইভাবে। এবারে আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব। এখানে আমি অল্প সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। বন্ধুরা, আমি এইভাবে লঙ্কার গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু লবণ গুঁড়ো দিয়ে আলুটাকে মাখিয়ে নিয়েছি। নিয়ে এবারে এই তেলের মধ্যে আলুটাকে সুন্দর করে ভেজে নেব। দেখুন এইভাবে আমি এখানে সরিষার তেল আমি ব্যবহার করব না, আমি এই রিফাইন তেলেই এই চিকেন রোস্ট কারিটা বানাবো। আলুটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি এই চিকেনটাকে যে আমি ভেজে নিয়েছি তার মধ্যেই দিয়ে দিলাম। দিয়ে আমি এই চিকেন রোস্ট কারিটা বানিয়ে দেখিয়ে দেব কত সুন্দর হয় আর খেতে কি দুর্দান্ত লাগে। দেখুন বন্ধুরা, এইভাবে আমি নিয়ে নিয়েছি। এখানে আমার অনেকটাই রিফাইন অয়েল আছে, আমি একটু নামিয়ে নিয়ে আবার ফিরে আসছি। বন্ধুরা, আমার রিফাইন অয়েলটা গরমই আছে। ওই রিফাইনের মধ্যে আমি একটা দালচিনি দিয়ে দিলাম, আর একটা শুকনো লঙ্কা দিলাম, দুটো লবঙ্গ দিলাম, আর দুটো ছোটো এলাচ আমি দিয়ে দিলাম। দেখুন একটু মনোযোগ দিয়ে কিভাবে আমি এই চিকেন রোস্ট কারিটা বানাচ্ছি। দেখুন আমার এই ফোড়নে আমি এইগুলো উপকরণ দিয়ে দিয়েছি। এবারে আমি দেখুন যে আমি যে মশলাটাকে বানিয়েছি এই মশলাটা এর মধ্যে আমি এইভাবে দিয়ে দিলাম। বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এখানে বেশি মশলা ভাজার কোনো প্রয়োজন নেই, এখানে অল্প, এখানে রসুন নেই তো ওই জন্য মশলা ভাজার কোনো প্রয়োজন নেই। এখানে আমি এবারে একে একে কিছুটা মশলা অ্যাড করব। দেখুন এখানে আমি একটু অল্প সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কা দিলাম। দেখুন, অবশ্যই তোমাদের প্রয়োজন অনুযায়ী কাশ্মীরি লঙ্কা বা নুন ঝাল নিজেদের টেস্ট অনুযায়ী দেবে। এখানে অল্প সামান্য আমি লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটাকে দেখুন কত সুন্দর কালার এসছে, দেখতে কি দুর্দান্ত লাগছে। এখানে আমি পেস্ট করে নিয়েছিলাম যে ধনে পাতাটা, আর আমি এর মধ্যে দেব না। এইভাবে আমি এই চিকেন রোস্ট কারিটা বানিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে আমার কি সুন্দর তেল ছেড়ে গিয়েছে। এবারে আমার এই যে ভেজে রাখা আলু আর চিকেনটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি হালকা হাতে একটুখানি পাঁচ মিনিট কষিয়ে নেব। দেখুন এইভাবে আমি কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে গিয়েছে এই চিকেন রোস্ট কারিটা, কালারটা কি দারুণ এসছে। এখানে আমি অল্প সামান্য উষ্ণ গরম জল দেব, দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। এখানে বেশি ফোটানোর কোনো প্রয়োজন নেই। এখানে আমি দেখুন এখানে গোলমরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো আর হচ্ছে মৌরি গুঁড়ো নিয়েছি, এর মধ্যে এই দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ভালোভাবে একটু নেড়ে দিলাম। দিয়ে একটু গরম জল দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নিলেই আমার রেডি হয়ে যাবে চিকেন রোস্ট কারি। যদি আমার এই চিকেন রোস্ট কারির রেসিপিটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধুরা হয়ে থাকো, তোমাদের কাছে একান্ত একান্ত অনুরোধ, আমার Mishkar rannaghor সাপোর্ট করো আর সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। এখানে আমি উষ্ণ গরম জল দিয়ে দিলাম। এখানে বেশি জল দিলে হবে না, অল্প সামান্য জল দিতে। এটাকে রুটি, পরোটা বা নানের সাথে বা গরম ভাতের সাথে দুর্দান্ত খেতে লাগে বন্ধুরা। দেখুন কত সুন্দর কালার এসছে। আর অল্প সময়ের মধ্যে এখানে ম্যানেজ করাটাই ব্যাপার, সেটাকে একটু তোমরা চাইলে হাতে সময় না থাকলে এক ঘন্টাও করে রাখতে পারো। আমি এখানে দু ঘন্টা করে রেখেছিলাম। এবার একটু ফুটতে দেব। দেখুন বন্ধুরা, আমার এই চিকেন রোস্ট কারিটা কেমন হয়েছে, কি সুন্দর হয়েছে দেখুন। এটা এরকম একটুখানি একদম কি সুন্দর গায়ে গায়ে হয়েছে। আর এখানে বেশি ইয়ে গ্রেভি করলে হবে না, অল্প সামান্য গ্রেভি করতে হবে, দারুণ লাগবে খেতে। এখানে আমি কেশরি মেথি নিয়েছি, দেখুন এইভাবে হাতে ডলে এর মধ্যে এইভাবে আমি দিয়ে দিলাম। দিয়ে একটুখানি আমি এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি নামিয়ে নেব। একদম রেডি হয়ে গিয়েছে আমার চিকেন রোস্ট কারিটা। যদি আমার এই চিকেন রোস্ট কারিটার রেসিপি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর আমার Mishkar rannaghor যদি নতুন বন্ধুরা হয়ে থাকো, তোমাদের কাছে আমার একান্ত একান্ত অনুরোধ, সাবস্ক্রাইব করে দিও এরম নতুন নতুন রেসিপি পেতে। দেখুন কত সুন্দর হয়ে গিয়েছে আমার এখানে চিকেন রোস্ট কারিটা। দেখুন তোমরা চাইলে এখানে আলু দিতেও পারো, নাও পারো। আমাদের বাড়িতে একটু আলু পছন্দ করে, তার জন্যে আমি সব কিছুতেই আলু দিয়ে চেষ্টা করি কেমন হয় খেতে, কিন্তু খেতে দারুণ লাগে বন্ধুরা। দেখুন এইভাবে আমি বানিয়ে নিয়েছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার Mishkar rannaghor।